বছর বা আমরা বলতে পারি ত্রিপুরা পূর্ণ রাজ্যে 50 বছর অতিক্রম করেছি আমরা। এই সময়ের মধ্যে যে কাজগুলো হয়নি, এই আমাদের ঊনকোটি জেলা বা আমাদের কৈলাসহর সাব ডিভিশনে সেই কাজগুলো কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে এই অল্প সময়ের মধ্যে আমরা করতে পেরেছি বা সেগুলো শুরু হয়েছে। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমরা সবাই জানি যে কৈলাসহর সাব ডিভিশন আমাদের ত্রিপুরা রাজ্যে একটা পুরনো সাব ডিভিশন। এই কৈলাসহর সাব ডিভিশনে যে স্কুল বা কলেজ, আমাদের রামকৃষ্ণ মহাবিদ্যালয়, ত্রিপুরা রাজ্যের প্রথম যে বিদ্যালয় এমবিবি কলেজ হয়, তার পরবর্তীতেই এই কলেজটা নির্মাণ হয়েছে। এবছর তার 75তম বর্ষপূর্তি অনুষ্ঠান। আমরা এই 75 বছরের কলেজটাকে যদি দেখি, এর আগে যারা নেতারা এখানে ছিলেন, মাননীয় বিরজিৎ বাবু, আজ যিনি কমিউনিস্টের হাত ধরে রাজনীতি করছেন, এনারা কোনোদিন এই কলেজটার উন্নয়ন হোক সেটা নিয়ে কোনোদিন কথা বলেননি। অথচ এই জেলাতে দীর্ঘ সময় তিনি বিধায়ক, দীর্ঘ সময় তিনি রাজনীতি করছেন। আমরা তাদেরকে এই প্রকাশ্য মঞ্চ থেকে জিজ্ঞাসা করতে চাই, আজ বদরুল বাবুরা বা বিরোধ সিনহারা যখন বিশ্বরূপ গোস্বামীর হাত ধরে রাস্তায় মিছিল করেন, তাদেরকে জিজ্ঞাসা করবেন না যারা আজ শুনছেন যে কাদের স্বার্থে 35টা বছর আমাদের অনেক যৌবন জৈবন যারা যুবরা রয়েছে তাদের ধ্বংস করেছেন। আমরা তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই কৈলাসহরে কত ছেলে মেয়ের রক্তে এই রাজপথ রাঙানো হয়েছে শুধুমাত্র রাজনীতির কারণে, যে সিপিএম এর বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে তাদের রক্তের বন্যা বইয়ে দিয়েছে। অথচ আজ আমরা দেখছি যখন কংগ্রেস এবং সিপিএম তাদের দুটো দলেরই পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তারা একসঙ্গে এসছে। আমার আগে যিনি বক্তা, আমাদের মাননীয় মন্ত্রী দক্ষিণ জেলার থেকে আসে, তিনি জোলাইবাড়ির থেকে নির্বাচিত হয়েছেন। এই জোলাইবাড়ির পার্শ্ববর্তী বিধানসভা, আপনারা জানেন, বাদলবাবু যেখান থেকে মন্ত্রী হয়েছেন, দীর্ঘবার সেখান থেকে বিধায়ক হয়েছেন, ঋষ্যমুখ। এই ঋষ্যমুখের নলুয়া একটা জায়গা, যেখানে কংগ্রেস করার অপরাধে অসংখ্য লোক, এক দুজন নয়, 11 জনকে একদিনে খুন করা হয়েছে। মায়ের সামনে ছেলেকে কাঁচ গুঁড়ো করে খাইয়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র তার অপরাধ ছিল তারা কংগ্রেস করত। আজ তারা সেই কংগ্রেস আর সিপিএম একসঙ্গে এসছে শুধুমাত্র নিজেদের স্বার্থে। আমি বিরজিৎ বাবুদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই কৈলাসহরের উন্নয়নের স্বার্থে আপনারা কদিন কৈলাসহরের কথা বিধানসভায় তুলেছেন? এর আগে যখন সিপিএম গভর্নমেন্ট ছিল, একসঙ্গে লাগাতার 25 বছর আপনারা একদিনও তো আওয়াজ করেননি যে কৈলাসহরের ডিএম অফিসটা নতুন হোক, কৈলাসহরের এসডিএম অফিসটা নতুন করা হোক। কৈলাসহরের মতো ঊনকোটি একটা জেলা, যে জেলাতে একটা যুবাবাস তৈরি করতে পারেনি, যে 100-200 লোক থাকার মতো ব্যবস্থা নেই। কৈলাসহর আমরা যদি দেখি, এত পুরনো একটা ডিস্ট্রিক্ট, তার যদি আর্থিক অবস্থান, সামাজিক অবস্থান আমাদের সমস্ত দিক থেকে ত্রিপুরা পিছিয়ে আছে, সেই কৈলাস
20 নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে 20% ছাড়, হীরের গয়নার মজুরিতে 100% ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র 1 লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাধ।